আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বিবাহের সময় ছেলেরা হাতে মেহেদি দিতে পারবে কিনা, স্বর্ণ পরিধান করতে পারবে কিনা। তো এক্ষেত্রে আমরা বলবো যে বিবাহের সময় ছেলেরা হাতে মেহেদি দিতে পারবে না এবং স্বর্ণের গহনা, স্বর্ণের অলংকার পরিধান করতে পারবে না, কারণ এগুলো হচ্ছে শুধুমাত্র সৌন্দর্যের জন্য, আর সৌন্দর্যের জিনিসগুলো আল্লাহ তাআলা নারীদের জন্য প্রস্তুত করেছেন এবং এগুলো আসলে নারীদের বেশভূষা, নারীদের পোশাক, নারীদের সিরত, নারীদের সুরত। এটা কোনো পুরুষ আঁকড়ে ধরতে পারে না এবং কোনো পুরুষ যদি এই বেশভূষা অবলম্বন করে, এটা আঁকড়ে ধরে, সে পুরুষদের কাতার থেকে বের হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই সমস্ত পুরুষদের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত পুরুষদের উপর লানত করেছেন, অভিশাপ দিয়েছেন যারা পুরুষ তবে নারীর বেশভূষা অবলম্বন করে। আবার ওই সমস্ত নারীদের উপর অভিশাপ দিয়েছেন যারা নারী কিন্তু পুরুষদের বেশভূষা অবলম্বন করে। এই জন্য যেহেতু এটা নারীদের স্বর্ণ অলংকার, নারীদের জন্য, তাদের সৌন্দর্য বর্ধনের জন্য, মেহেদি এটাও নারীদের সৌন্দর্য বর্ধনের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।